একটা সংখ্যার মধ্যে যতগুলো অঙ্ক থাকে প্রত্যেকটা অঙ্কের দুটো করে মান থাকে, একটা হচ্ছে প্রকৃত মান আর একটা হচ্ছে স্থানীয় মান। এই দুটো জিনিস কিভাবে বার করতে হয় সেটা জানার আগে আমরা জেনে নেব একটা সংখ্যা কিভাবে তৈরি হয়। এক বা একের বেশি অঙ্ক নিয়ে একটা সংখ্যা তৈরি হয়। যেমন আমি যদি বলি দুশো একতিরিশ, তাহলে এখানে তিনটে অঙ্ক নিয়ে একটা সংখ্যা তৈরি হয়েছে। অঙ্ক তিনটে কি কি? দুই, তিন এবং এক। এই প্রত্যেকটা অঙ্কের দুটো করে মান আছে, একটা হচ্ছে প্রকৃত মান আর একটা হচ্ছে স্থানীয় মান। প্রকৃত মান বলতে বোঝায় এই সংখ্যাটাতে প্রত্যেকটা অঙ্কের নিজস্ব মান, অর্থাৎ দুইয়ের প্রকৃত মান হচ্ছে দুই, আবার তিনের প্রকৃত মান হচ্ছে তিন, একের প্রকৃত মান হচ্ছে এক। আর স্থানীয় মান বলতে বোঝায় অঙ্কটা কোন ঘরে আছে, অর্থাৎ সেটা এককের ঘরে আছে নাকি দশকের ঘরে আছে নাকি শতকের ঘরে আছে নাকি হাজারের ঘরে আছে, সেই অনুযায়ী তার একটা স্থানীয় মান হয়। যেমন আমরা যদি বলি এখানে দুইয়ের স্থানীয় মান কত, তাহলে আমাদের যেটা দেখতে হবে দুই কোথায় আছে, কোন ঘরে আছে। এটা একক, দশক, শতক, শতকের ঘরে আছে, সেই জন্য দুইয়ের স্থানীয় মান হবে দুই, এরপরে দুটো শূন্য, অর্থাৎ দুই শত। একই রকমভাবে আমরা যদি তিনের স্থানীয় মান বার করতে চাই তাহলে আমরা দেখব তিনটা কোন ঘরে আছে, এককের ঘরে আছে নাকি দশকের ঘরে আছে নাকি শতকের ঘরে আছে নাকি হাজারের ঘরে আছে, এটা আমাদের দেখতে হবে। এখানে তিন দেখুন দশকের ঘরে আছে, একক দশক, সেই জন্য তিনের স্থানীয় মান হবে তিনের পরে একটা শূন্য, অর্থাৎ তিরিশ। আর যদি আমরা একের স্থানীয় মান বার করতে চাই তাহলে এক কোথায় আছে? এক এককের ঘরে আছে, সেই জন্য একের স্থানীয় মান এক। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এককের ঘরে যে অঙ্কটা থাকে তার প্রকৃত মান এবং স্থানীয় মান একই হয়। আমি আরও একটা জিনিস বলেছিলাম, মনে করে দেখুন, একটা অঙ্ক নিয়েও একটা সংখ্যা তৈরি হতে পারে। যেমন আমি এখানে যদি লিখি পাঁচ, তাহলে পাঁচ নিজে একটা অঙ্ক, আবার এটা একটা সংখ্যা। এই ধরনের সংখ্যাকে এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা বলা হয়। এখানে যে পাঁচ আছে, পাঁচের স্থানীয় মান পাঁচ, আবার পাঁচের প্রকৃত মান পাঁচ, অর্থাৎ এক অঙ্ক বিশিষ্ট সংখ্যার স্থানীয় মান এবং প্রকৃত মান একই হয়। এখন আসুন আমরা আরও একটা বড় সংখ্যা নিই এবং তার অঙ্কগুলোর স্থানীয় মান এবং প্রকৃত মান বার করি। ধরুন একটা সংখ্যা দেওয়া আছে এই রকম বাহাত্তর হাজার তিনশো বাহান্ন। এই সংখ্যাটাতে সাতের প্রকৃত মান সাত, দুইয়ের প্রকৃত মান দুই, অর্থাৎ প্রকৃত মান বলতে অঙ্কটাকেই বোঝায়। তাহলে সেটার আমাদের বার করার প্রয়োজন নেই, দেখেই বলে দিতে পারছি। কিন্তু এখানে যে সাত আছে তার স্থানীয় মান কত হবে? দেখুন আমরা সাত বসাবো, সহজ উপায় হচ্ছে এর পরে কটা অঙ্ক আছে আমরা দেখব। কটা অঙ্ক আছে? একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে আমরা সহজেই এখানে চারটে শূন্য বসিয়ে দেব, তাহলেই আমাদের এই অঙ্কটার স্থানীয় মান বার হয়ে যাবে। একই রকমভাবে আমরা এখানে যে দুই আছে সেই দুইয়ের স্থানীয় মানও বার করে ফেলতে পারি। কিভাবে বার করব? আমরা দুইটাকে বসাবো, তারপরে কটা অঙ্ক আছে দেখব। কটা অঙ্ক আছে? একটা, দুটো, তিনটে। তাহলে দুইয়ের পরে আমরা তিনটে শূন্য বসাবো। একই রকমভাবে আমরা তিনের স্থানীয় মান বার করতে পারি। তিনের স্থানীয় মান কত হবে? দেখুন, তিনটাকে বসাবো, তিনের পরে কটা অঙ্ক আছে? একটা, দুটো। তাহলে আমরা কটা শূন্য বসাবো? একটা, দুটো। একই রকমভাবে পাঁচের স্থানীয় মান বার করতে পারি। তাহলে আমরা পাঁচ বসাবো, পাঁচের পরে কটা অঙ্ক আছে? একটা অঙ্ক, সেই জন্য আমরা এখানে একটা শূন্য বসাবো। অর্থাৎ পাঁচের স্থানীয় মান হচ্ছে পঞ্চাশ। একই রকমভাবে দুইয়ের স্থানীয় মান বার করব, তাহলে দুই বসাবো, দুইয়ের পরে আর কোনো অঙ্ক নেই, সেই জন্য আর কোনো শূন্য বসাবো না। আচ্ছা, এটা তো হলো আপনার কোনো একটা সংখ্যা দিয়ে দিয়ে তার অঙ্কগুলোর স্থানীয় মান এবং প্রকৃত মান বার করতে বললে আপনি কিভাবে বার করতে পারবেন শিখে গেলেন। এখন ধরুন আপনার এই সংখ্যাটা দিয়ে দিয়ে বলল এই সংখ্যাটাকে স্থানীয় মানে বিস্তার করো, তাহলে সেটা আমরা কিভাবে সমাধান করব? খুব সহজ। দেখুন, স্থানীয় মানে বিস্তার করে লিখতে বললে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই সংখ্যাটাতে যতগুলো অঙ্ক আছে সেই অঙ্কগুলোর স্থানীয় মানগুলোর যোগফল আকারে লিখতে হবে। অর্থাৎ আমরা এখানে স্থানীয় মানগুলো বার করেছি, এগুলোকেই যোগফল হিসাবে লিখব। অর্থাৎ আমরা লিখব সাতের পরে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে শূন্য, তাহলে চারটে শূন্য দিলাম, দুটো, তিনটে, চারটে, যোগ এরপরে কত আছে? দু হাজার, তাহলে আমরা এখানে লিখব দুই হাজার। তারপরে কত আছে? তিনশো, তাহলে আমরা লিখব যোগ তিনশো। তারপরে কত আছে? পঞ্চাশ, তাহলে আমরা লিখব এখানে পঞ্চাশ। তারপরে কত আছে? দুই, তাহলে আমরা এখানে লিখব যোগ দুই। তাহলে আমরা বাহাত্তর হাজার তিনশো বাহান্ন এই সংখ্যাটাকে স্থানীয় মানে বিস্তার করে কি পেলাম? সত্তর হাজার যোগ দু হাজার যোগ তিন হাজার যোগ পঞ্চাশ যোগ দুই। এই অঙ্কটা জিরো টু হিরো প্লেলিস্টের একটি অংশ, যেখানে আমরা অঙ্ক একেবারে শুরু থেকে নিয়ে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখব। আপনিও যদি অঙ্ক শুরু থেকে নিয়ে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে চান তাহলে এই প্লেলিস্টটি ফলো করতে পারেন।